আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা বাইন্যান্সের নতুন একটা booster campaign নিয়ে কথা বলবো। আজকে আমরা কথা বলবো reveel booster campaign phase two নিয়ে। এখানে টোটাল ফাইভ মিলিয়ন টোকেনের রিওয়ার্ড রাখছে। এদের কিন্তু পার্টস ওয়ান গেছে, এটা হচ্ছে পার্টস টু। পার্টস ওয়ান এবং পার্টস টু অলমোস্ট সেম, সব কিছুই সেম, টাস্ক টাস্ক সেম, তারপরে আপনার হচ্ছে রিওয়ার্ড মিওয়ার্ড সব কিছুই অলমোস্ট সেম। তো অবশ্যই এখানে জয়েন করবেন। যারা পার্টস ওয়ানে জয়েন করছেন তারা অলরেডি আগাই আছেন, কারণ পার্টস টু যে টাস্ক এইগুলো অলরেডি পার্টস ওয়ানের মধ্যে আমরা করছি। এখানে জাস্ট কিছু টাস্ক করতে হবে, কিছু টাস্ক অলরেডি ভেরিফাই হয়ে আছে আমাদের, আর কিছু টাস্ক আমাদের জাস্ট করতে হবে, ঠিক আছে। তো আর যারা নতুন মানে পার্টস ওয়ান করেন নাই, পার্টস টু করতে চাইতেছেন তারাও করতে পারবেন। আমি দেখাই দেবো আপনারাও কীভাবে করবেন, সবার জন্য ভিডিওটা। ওকে, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিন, আর আমাদের আলফা চ্যানেল জয়েন না হলে অবশ্যই জয়েন হয়ে নিন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। তো মেন কথা, মেন টপিকে চলে আসি, কীভাবে আমরা এখানে কাজ কাজটা করব। প্রথমত এই যে ইভেন্ট আছে, ইভেন্টে এখানে রেজিস্টার করে নেবেন, জয়েন নাওতে ক্লিক করে জয়েন করে নেবেন। তারপরে যে টাস্কগুলো আছে টুইটারের টাস্ক, এইগুলো তো আপনারা পারেন, আর এইগুলো আমি অলরেডি করছি পার্টস ওয়ানের মধ্যে। দেখেন এই যে কমপ্লিট নাওয়ে ক্লিক দিলে দেখবেন যে আমার এই টুইটারে অলরেডি ফলো করা আছে, দেখছেন ফলো করা আছে। এখন জাস্ট আমি এটা ভেরিফাই করে নিব। টুইটারের টাস্কটা করে নিলাম, দ্বিতীয় টাস্কও করা আছে, ভেরিফাই করে নিব আমি। তিন নম্বর টাস্কটা করা নাই, রিপোস্টের টাস্ক, এই যে একটা পোস্ট আছে এটাও দেখতেছি করা আছে। যাই হোক, এটাও ভেরিফাই করে নিব। এখন না থাকলে করে নেবেন যারা আগে করছেন, আর নতুনদের তো করতেই হবে। এখন আসি এই যে মেন যে টাস্ক, অনচেইন টাস্ক, এইগুলোতে। এই টাস্কগুলো করতে আপনার চার ডলারের মতন প্রয়োজন হবে ব্যাজ ইউএসডিসি। আপনি চাইলে বিএনবি দিয়েও করতে পারেন, বিএনবি ইউএসডিসি দিয়েও করতে পারেন। আমি ব্যাজ দিয়েই করতেছি, এটাই আমার কাছে ভালো মনে হয়, ঠিক আছে। আর গ্যাস ফি হিসাবে পাঁচ থেকে দশ সেন্ট ব্যাজ ইথিরিয়াম লাগবে, এটাই। তো এখন এটা কিভাবে করবেন, create a Reva account and get pay, এটা আপনি সিম্পলি জাস্ট কমপ্লিট নাও ক্লিক করবেন, একটা সাইডে নিয়ে যাবে, ওইখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ইমেইল দিয়ে একটা অ্যাকাউন্ট করতে বলবে, অ্যাকাউন্টটা করে নেবেন। অ্যাকাউন্ট করলে আপনার কাজটা কমপ্লিট। ব্যাকে এসে জাস্ট এখানে ভেরিফাই ক্লিক করবেন, ভেরিফাই ক্লিক করে আপনি টাস্কটা ভেরিফাই করবেন। আর যারা পার্টস ওয়ান করছেন তাদের কিচ্ছু করা লাগবে না, ভেরিফাই ক্লিক করবেন, ভেরিফাই হয়ে যাবে। তারপরে টাস্কটা হচ্ছে ফান্ড your Reva wallet, ঠিক আছে। এখানে আপনার ওয়ালেটের মধ্যে দেখেন এখানে ফোর ইউএসডিসি রাখতে বলছে, ঠিক আছে, ফোর ইউএসডিসি থাকলেই হবে। এটা কিভাবে কমপ্লিট নামে ক্লিক দিবেন আমি দেখাই দিতেছি কিভাবে রাখবেন। এই কমপ্লিট নামে ক্লিক দিলে রেভার যেই ওয়েবসাইট আছে ওইখানেই নিয়ে যাবে। এখানে নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে আসার পর এখানে একটা অ্যাড্রেস পাবেন আপনি, কপিতে ক্লিক করে আপনার এই অ্যাড্রেসের মধ্যে ব্যাস ইথিরিয়াম ডিপোজিট করবেন পাঁচ থেকে দশ সেন্ট, এটা গ্যাস ফির জন্য, ঠিক আছে। আর তারা বলছে ফোর ইউএসডিসি করতে, এই যে আমার দেখেন ফোর ইউএসডিসি কিন্তু আমি করছি। আমার কাছে দেখেন আট সেন্টের মতন ব্যাজ ইথিরিয়াম আছে এবং চার ডলারের মতন আর কি ইউএসডিসি আছে, ঠিক আছে। জাস্ট এই অ্যাড্রেসে পাঠাই দিলেই হবে, পাঠাই দিলে আপনার ডিপোজিটটা হবে। এখন জাস্ট ব্যাকে গিয়ে ভেরিফাই ক্লিক দিলে আমাদের টাস্কটা হবে। এই যে টাস্কটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখন পরের দুইটা টাস্ক আছে, এই দুইটা টাস্ক কীভাবে করবো আমি ওইটাই দেখাই দিব, ঠিক আছে। তো এখানে কমপ্লিট now click করতে হবে, এখানে টার্মিনাল দিয়ে একটা ট্রানজ্যাকশন করতে হবে মিনিমাম দুই ডলারের। তো এটা আমরা এখন করব।
আমাদের ওয়ালেটের মধ্যে আমরা ডলার অলরেডি ডিপোজিট করে নিয়েছি কিন্তু, ঠিক আছে। আপনি প্রথমত নতুন হইলে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তারপর ডলারটা ডিপোজিট করবেন। আর এখানে আপনার টুইটার কানেক্ট থাকবে না প্রথমত, দেখবেন এখানে কানেক্ট টুইটার লেখা আছে, এখানে ক্লিক করে আপনার টুইটারটা এখানে অবশ্যই কানেক্ট করে নিতে হবে, কারণ টুইটারেরও একটা টাস্ক আছে, ঠিক আছে। তো আমার টুইটার কানেক্ট আছে, আমি পার্স ওয়ান করছিলাম, আর নতুনদের তো পুরাতনদের তো অলরেডি আছে। তো এখন টার্মিনাল দিয়ে ট্রানজেকশন করবেন, নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে দেখেন মেসেজ দেওয়ার একটা অপশন আছে, এখানে আপনি মেসেজ দিবেন। এখানে মানে এআই মাধ্যমে আর কি আমরা এখান থেকে ডলারটা ট্রান্সফার করব। এই যে চার ডলার ডিপোজিট করেছি, এটা তো আমরা এখানে রেখে দিব না, উইথড্র করে নিয়ে যাবো, ঠিক আছে, আমাদের ওয়ালেটে। তো এটা আমরা এআই এর মাধ্যমে করবো, যাতে আমাদের টাস্কটাও হয়ে যায়, ডলারটাও এখান থেকে উইথড্র করে নিতে পারি। তো এখানে আমরা এখন লিখব, আমি যেটা লিখতেছি এটাই লিখবেন, send to U S D C on ব্যাস, ঠিক আছে, টু এখানে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা আপনি দিয়ে দেবেন। এই যে আমার ওয়ালেট অ্যাড্রেসটা কপি ছিল, আচ্ছা এটা ভুল হইতেছে হইতেছে মনে হয়, আমার ওয়ালেট অ্যাড্রেসটা আমি আবার কপি করে নিব। কপি করে এখানে জাস্ট আমার ওয়ালেট অ্যাড্রেসটা আমি দিয়ে দিল, তাইলে কিন্তু আমার ওয়ালেটের মধ্যে ওই যে দুই ডলার ওইটা চলে যাবে। এভাবে আমরা টুইটার দিয়ে একবার করব, আর একবার আপনার আর একবার করবো আপনার হচ্ছে ই দিয়ে, টার্মিনাল দিয়ে, ঠিক আছে। টার্মিনাল দিয়ে কিন্তু অলরেডি আমরা করতেছি কাজটা। এই যে আপনি জাস্ট এই যে এই এই যে মেসেজটুকু এইটুকু জাস্ট সেম রাখবেন, send to U S D C on ব্যাস টু, তারপর আপনার অ্যাড্রেসটা দিবেন। আমি এখানে আমার অ্যাড্রেস দিচ্ছি, আপনি আপনার অ্যাড্রেস দিয়ে মেসেজটা সেন্ড করবেন। দেখেন এখানে রিভাইজ থিঙ্কিং লেখা আছে, দেখবেন আপনাকে তারা রেসপন্স করবে কিছুক্ষণের মধ্যেই ট্রানজেকশন সাকসেস হয়েছে কিনা, ঠিক আছে। ট্রানজেকশন সাকসেস হইলে এই যে ফান্ড সেন্ড সাকসেসফুলি, মানে আমাদের দুই ডলার কিন্তু এখান থেকে উইথড্র হয়ে গেছে, আমার ওয়ালেটের মধ্যে চলে আসবে ব্যাস ইউএসডিসি। আমি এটা আপনাদের একটু দেখাই দিই। এই যে আমার কিন্তু এই যে ব্যাস ওয়ালেট কিন্তু দেখেন কোনো ইউএসডিসি নাই, একচল্লিশ সেন্টের মতো আছে। রিফ্রেশ দিতেছি, দেখেন এই যে চলে আসছে, দেখছেন দুই ডলার একচল্লিশ সেন্ট। এখন বাকি দুই ডলার আছে আমাদের ওয়ালেটে, এটাও আমরা এখান থেকে উইথড্র করে নিব। বাকি দুই ডলার আছে, এটা করব টুইটারের মাধ্যমে, তাহলে আমাদের আর একটা টাস্ক ওইটাও কমপ্লিট হবে, ঠিক আছে। তার আগে আমরা এই টাস্কটা এখান থেকে ভেরিফাই করে নেব। এই এই দেখেন ভেরিফাই হয়ে গেছে। লাস্ট টাস্ক টুইটার দিয়ে করতে হবে। ওই যে টুইটারটা কানেক্ট করছেন ওই টুইটারটা আপনি জাস্ট এখন ওপেন করবেন, ঠিক আছে। আমি টুইটারটা এখন ওপেন করলাম, ওপেন করে প্লাস চিহ্নতে ক্লিক দিয়ে একটা পোস্ট করতে হবে। এখানে আপনি লিখবেন অ্যাট the rate Riva, ঠিক আছে। রিভা লিখলে এই যে রিভা পে এআই, এটার উপর জাস্ট ক্লিক দিবেন, ঠিক আছে। এখানে মেনশন দিবেন, মেনশন দিয়ে সেম মেসেজটা এখানে আপনি দেবেন, send to U S D C on ব্যাস টু, আপনার অ্যাড্রেসটা আবার ওইখানে দিয়ে পোস্ট করে দিবেন, ঠিক আছে, পোস্ট করে দিবেন। আচ্ছা পোস্টটা হয়েছে কিনা প্রোফাইলে গিয়ে আমি দেখি।
এই যে পোস্টটা হয়ে গেছে। এখন আমাদের দেখবেন ওয়ালেটের মধ্যে আবার ডলার দিয়ে দেবে, রিফ্রেশ দিয়ে দেখি। এটা হইতে আপনার আর কি বিশ থেকে তিরিশ সেকেন্ড লাগবে। এই যে হয়ে গেছে, এটাও কিন্তু চলে আসছে। আমরা ওইখানে যে ডলার ডিপোজিট করছিলাম চার ডলার, চার ডলারই কিন্তু আমরা উইথড্র করে নিচ্ছি। এখন এই টাস্কটা আমাদের জাস্ট গিয়ে ভেরিফাই ক্লিক করলে ভেরিফাই হবে, কারণ আমরা টুইটার দিয়ে কিন্তু টাস্কটাই মাত্রই করলাম, মানে টুইটারে দিয়ে আর কি কমান্ড দিয়ে আর কি ডলারটা উইথড্র করলাম। তো এখন তো এখন সবগুলো টাস্ক কমপ্লিট। এই সিম্পল কাজ। যদি কোনো বিষয়ে প্রবলেম থাকে অবশ্যই আমাদের টেলিগ্রামে এসে আপনি মেসেজ দেবেন, আমি আপনাকে হেল্প করবো। ভালো থাকবেন, নতুন ইভেন্ট নিয়ে দেখা হবে।